একটা টাটকা চাল কুমড়ো। তো এই দেখো বন্ধুরা, চিংড়ি আনা হয়েছে, তো চাল কুমড়ো দিয়ে বানাবো চিংড়ি। তো দেখতে পাচ্ছ এই যে এই না তো তিন রকমের মাছ। এখন চিংড়িগুলো ঘুরে নেবো, বাটা মাছগুলো আছে। আর এবার আমি মাছটা নিয়ে চলে যাব। আমার খিচুড়িটা, আর এটাকে খুব ভালোভাবে মেখে নেব, কারণ দিয়ে দিলাম।
তুমি দিদি রোজ আসো তো আমাদের একটু।
অন্ধকার হয়েছিল কালকে। এই দেখো বন্ধুরা, বৃষ্টির দিনে মেঘলা আকাশ, আর এই যে মেঘ উড়ে উড়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ রোদ্দুরে দেখা নেই, একটু রোদ্দুর বেরিয়েছিল। আর সকাল বন্ধুরা, আর এই দেখো সকাল সকাল চলে এসেছি চাল কুমড়ো নিয়ে। তো কালকে বাবা বাজার থেকে এনে, তোমরা কারা কারা এরকম চাল কুমড়ো খেতে ভালোবাসো বলো তো? আর আজকে ঠাকুমা চাল কুমড়োটা কেটে দেবে, আজকে বানাবো চাল কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তো চলো ঠাকুমা এটা কেটে দিক। তো চলো এই দেখো আজকে শ্যাওলা। তো দেখো একটু রোদ্দুর বেরিয়েছে, অলরেডি ঠাকুমা কাটতে বসে গেছে। তো এই নিন, এই নিন ঠাকুমা, আর একটু কাঁচা লঙ্কা দেবে না। তো চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখতে পাচ্ছ একটু সবজি কেটে নিয়েছি, এখানে আছে ছাঁচি কুমড়ো, তরুলি আর একটু আলু। তো একটু বানাবো সকাল সকাল জলখাবার, ডালিয়ার খিচুড়ি। তো চলো এই যে এখানে আছে মুগের ডাল।
বানালেই হবে বাবা, চাঁচড়িটা দাও আগে, তুমি বানাও, যা ইচ্ছা তাই করো।
হ্যাঁ কি বলছে, বাগে চাটনি দিতে বলছে?
না আমি বলছি, নালে ছেঁচে যাবে ঠাকুমা।
ও আমি একটু আদা চেষে নেবো এখানে, আমি একটু আদা চেষে নেবো। এই যে মুগের পাচ্ছেন, দিয়ে দিয়েছি তেলের মধ্যে জিরে, আর একটু দিয়ে দিলাম আদা।
ভাবছি বাবাকে একটা বলবো, চাল কুমড়ো পাওয়া যায়, তার আগে দেখছি চাল কুমড়ো আপনি
আর এই যে সবজিগুলো দিয়ে দেব।
তো আগেই মনে ভেবে ফেলে, তার আগে উঠে বাবা।
তো এই দেখো সবজিগুলো দিয়ে দিয়েছি। তো এই দেখুন বন্ধুরা, ডাল দিয়ে আজকে একটু সবজিটা কম, তো একটু জল দিয়ে দিলাম।
দেখো সকাল সকাল চলে এসেছি সকালের খাবার বানাতে। তো আজকেও বানিয়ে নিলাম ডালিয়ার খিচুড়ি।
এখানে রাখবো।
হ্যাঁ ওখানে রেখে দিই। তো এই এরই মাঝে আমি চলে এসেছি ছাদে মাছ ধুতে। তো চলো মাছটা আমি ধুয়ে নেবো। তো দেখো চারিদিকটা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা ভালোই আছে কিন্তু। তো এই দেখো কি কি মাছ, এই যে রয়েছে কাটাপোনা, আর এই যে চাল কুমড়ো নেওয়া হয়েছিল না, এই যে বড় বড় চিংড়ি দেখেছো, চাল কুমড়ো দিয়ে বানাবো চিংড়ি। এই যে কিছুটা চিংড়ি আনা হয়েছে, বড় বড় চিংড়ি। তো এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, আর এই যে বাটা, বাটা তো ডেলি আসে আমাদের বাড়িতে, বাটা মাছ ভাজা, সাথে এই যে কাটা। তো এই যে আমি চিংড়িগুলো শুধু খোলাটা ছাড়িয়ে নিই। দেখতেই পাচ্ছ একদম আকাশ মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আর ওই জন্য আমাদের বাবা সমস্ত জামা কাপড় কিছুটা শুকিয়েছে নিয়ে চলে গেল। আর আমার এখানে দেখতেই পাচ্ছ এই যে দেখো একদম মানে ভালোই লাগছে মেঘলার দিনের ওয়েদার। আর এই যে আমার চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ বাছা হয়ে, তো এই দেখো আমি চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। বেশি চিংড়ি মাছগুলো বের করিনি, খোলা মানে এই যে এগুলো আমি ওইখানটা ছাড়াই না, যে ঘিটা থাকে না এটা বেরিয়ে যায়, আমি ছাড়াই না। তো এই যে এবার বাটা মাছগুলো বেছে নেবো একটু। তো বাটা মাছগুলো তো বাজার থেকে আসে, আর এই যে এইগুলো এইগুলো ছাড়িয়ে দেয় না আমাদের বাজারে আবার, মানে তাড়াহুড়ো করে তো ছাড়ায়, তো এইগুলো ছাড়িয়ে নিতে হয়। আর এইসব বাটা মাছ তো বাবা বাছিয়ে আনে, সমস্ত মাছ আমাদের বাড়ি মানে বাছাই আসে, খুব একটা আমাদের বাছতে হয় না, কারণ কেউ বাছতেও চায় না। আমিও যদি বাছি কিন্তু আমারও তো মানে একা আর কত করবো, সবাই সময় তো যায় তাই না। তো প্রথম থেকেই মানে তো মাছ বাছাই আসে, বাছতে হয় না খুব একটা। তো চলুন কথা বলতে বলতে এগুলো একটু ছাড়িয়ে নিই, আর একটু ঘষ এ ঘষে নেবো। এই যে এই যে বাটা মাছের এই যে আঁশগুলো থাকে এগুলো একটু রগড়ে নিই। আর এই যে ছোটো বাটা ভাজা খেতেও টেস্টি হয়। আর আমার তো বাটা মাছ খেতে মানে সমস্ত মাছ খেতেই আমার ভীষণ ভালো লাগে, আমি মাছটা খুবই পছন্দ করি, আর খেতেও পছন্দ করি, বাছতেও পছন্দ করি, আর রান্না করতেও মানে পছন্দ করি। সে তো আপনারা দেখে বুঝতেই পারেন যে আমি একটু মাছ বেশি পছন্দ করি। আর আমার রান্নাঘর মানে তো মাছের ভরপুর, মানে ডেলি মাছ আমার খাবারে চাইই চাই। তো দেখুন আঁশগুলো একদম উঠতে চাইছে না। তো দেখতেই পাচ্ছ অবশেষে মাছগুলোর আঁশটা আমি বের করে ফেললাম। আর এবার মাছগুলো ধুয়ে নেব।
বন্ধুরা মাছটা আমার ধোয়া হয়ে গেছে, তো চলে এলাম রান্নাঘরে। এই তো মাছ ধোয়া হয়ে গেছে। কি?
তোমায় কিছু দিতে হবে না, আমি এসে সব দেবো। হ্যাঁ, তুমি রান্না করবে কোন ধারে?
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছি মাছগুলো একটু নুন মাখিয়ে নিচ্ছি, নুন আর একটু হলুদ,
আমি ওই জন্য সব ভেতরে দিয়ে দিচ্ছি, কেন কখন কি করবে তুমি?
সমস্ত একটু হলুদ মাখিয়ে দিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন ঠাকুমা নিয়ে এসেছে, মানে কেটে দিয়েছে চাল কুমড়োটা। তো মাছগুলো অল্প করে নুন মাখিয়ে নেবো, নুন আর হলুদ। ছাঁচি কুমড়ো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দুপুরের খাবারের জন্য কি বানাবো বলো তো? এই যে চাল কুমড়ো, চাল কুমড়ো চিংড়ি দিয়ে মাখা বানাবো, মানে হাতে মাখা চাল কুমড়ো সাথে চিংড়ি বানাবো। আর এই যে এখানে তার জন্য রয়েছে চিংড়ি মাছ, বাটা মাছ, বাটা মাছ ভাজা, আর এই যে কাটা পোনা, কাটা পোনার ঝাল। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার, একদম সিম্পল। তো এখন মেখে নেবো চাল কুমড়োটা। দেখতে পাচ্ছেন ভাতে জল বসিয়ে দিয়েছি, ভাতটা গরম, মানে জলটা গরম হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো চালটা। তো এদিকে বলেছিলাম আমি ছাঁচ কুমড়োটা মাখা বানাবো হাতে। আর এই তো দেখতে পাচ্ছেন ছাঁচ কুমড়োটা একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছে। তো এই ডিশটাই হবে না, তার জন্য এই বড় গামলিটা নিলাম, আর বড় গামলিটাতেই বসিয়ে দেবো। ঠাকুমা কেটে দিয়ে গেছে। আর ছাঁচ কুমড়ো দেখতে একদম বেশ টাটকা, বাজার থেকে এনেছে বাবা। দেখতে পাচ্ছেন এখানে মশলা নিয়ে নিয়েছি, এটা হলো জিরে পাউডার, এই যে একটু সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, এই যে হলুদ আর তেল। তো প্রথমে আমি দিয়ে দেবো তেলটা। এই যে দেখতে পাচ্ছেন একদম অল্প একটু তেল দিলাম, তো একটু হলুদ দিয়ে দিলাম, এই যে জিরা পাউডার, আর এই যে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এমনি তো খাওয়াই হয়, তো হাতে মাখা এইভাবে খাওয়া হয় না। দেখতে পাচ্ছেন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। তো মাখার জন্য একটু বড় জায়গারই প্রয়োজন হয়, তাই না? এই যে একটু আদা আছে, তো আদা দিয়ে দেবো এর মধ্যে, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ মাখিয়ে ঢাকাটা দিই আমি এই যে চাপিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ হতে থাকুক। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাতটা, তো ভাতটা ততক্ষণ হতে থাকুক। দেখতে পাচ্ছেন ছাঁচি কুমড়োটা আমি সিদ্ধ করে নিয়েছি, এটা নামিয়ে নিয়েছি। মাছ ভাজা, এই যে বাটা মাছ, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল।
দেখতে পাচ্ছেন বাটা মাছ ভাজাটা হয়ে গেছে। এবার ভাজবো এই যে বড় মাছ কাটাপোনা, আর সাথে এই যে আলু কাটা আছে, আলু দিয়ে হবে। পাচ্ছেন বন্ধুরা মাছটা এক পিঠটা ভাজা হয়ে গেছে, তো আর এক পিঠটা মাছটা উল্টে দিলাম। এই যে তো ভাজা মাছটা তুলে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ একটু আলুটাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। পাচ্ছেন বন্ধুরা চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটা এবার ভেজে নেব। একদম জল ছেঁকে ছেঁকে দিচ্ছি। চিংড়িগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে এই যে মাছ ফোড়ন দিয়ে দিলাম, সাথে তেজপাতা আর একটা লঙ্কা। চাচ কুমড়োটা তো এবার এটাকে দিয়ে দেবো, তো দিয়ে দিলাম। আর দেখুন এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন একটু আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর দিয়ে এটাকে একসাথে ভেজে নিচ্ছি ভালো করে। আর ভাজাটাই হলো মানে আসল, কারণ যে কোনো সবজিতে ভাজা না হলে সেই জিনিসটা অত ভালো হয় না, তাই না? তো দেখতে পাচ্ছেন আমি ভাজছি। আর এই তো এখানে মাছগুলো তো ভাজাই আছে, তো এটা হবে মাছের সাথে গামাখা, যেটা করি আমি ডেলি প্রায়। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমার বেশ ভালোভাবে কষা হয়ে গেছে। আর এই যে টমেটোগুলো কাটা ছিল,
হসপিটালে কাপড় নিয়ে দেবেন না, চান টান করে তারপরে দেবেন।
হ্যাঁ সেই
কত রকম রোগ নাড়া নানান রকম ব্যাপার এসে মানুষ যায়। পা মোচাগুলো সেই ওপরে দিয়েছে, রোদও পায়নি কিছু না, আবার এইগুলো দিলাম, আবার এইগুলো।
তো মাছের গা মাখা ঝোলটা রেডি হয়ে গেছে। তো রান্না বান্না সমস্ত কমপ্লিট। আর এই দেখতে পাচ্ছেন একদম সব সাজিয়ে রেখে দিয়েছি, লেবু টেবু কেটে। ঝড় হয়েছিল না, এই আমার ঠ্যাং পড়ে যাচ্ছে, বলবে সবাই।
একটু বোঝা শুয়ে আছে।
তো চলে এলাম দুপুরের খাবার খেতে।
বেশ আর করলাম, ও তিন চার তরকারি হয়ে গেছে।
আর এই যে চাল কুমড়োটা।
হ্যাঁ, হুম, বেশি আনা
কালকে ওটা ভুড়ি ঝাল দিয়ে, তারপরে ওটা ঘান্টি, করলার ঝাল, মাছের
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক
কালকেও করলার ঝাল হয়েছে।
ঝাল, আর সাদা আলু।
করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Tata, bye bye.